যে চাকরি দেওয়ার দাবিতে তারা কিন্তু এখানে জড়ো হচ্ছেন এবং তারা বলছেন যে এই 2025-এর যে নীতিমালা সেটি বাতিল করে কিন্তু তাদের যে কর্মক্ষেত্র সেখানে যে সুযোগ সুবিধা সেটি
আপনাদের যেমন মর্যাদা আছে, অধিকার আছে, আপনাদের প্রতিষ্ঠানে যারা কাজ করবে সে যে কাজই করুক না কেন তাদেরকেও অধিকার এবং মর্যাদা দিতে হবে। আমরা দেখেছি এই বিগত ফ্যাসিস্ট সরকার তাদের নিজের গদি টিকিয়ে রাখার জন্য আর নানান ভাবে নিয়োগের নামে বাণিজ্য করার জন্য, লুটে পুটে খাওয়ার জন্য সমস্ত সরকারি খাতে একটা নৈরাজ্য তৈরি করে গেছে।
অন্তর্ভুক্তের তারা দাবি জানাচ্ছেন। আমরা দেখছি যে বিভিন্ন কর্মকর্তা যে কর্মচারীরা রয়েছেন তারা এই শহীদ মিনারে এসে জড়ো হয়েছেন।
সেই নৈরাজ্যের আজকে শিকার আপনারা।
দর্শক, আমরা ইতিমধ্যে দেখছি যে গণসংহতি আন্দোলনের যিনি প্রধান সমন্বয়কারী জোনায়েদ সাকি, তিনি
আমাদের বর্তমান সরকার অভ্যুত্থানের উপর দাঁড়িয়ে, আমাদের রক্তের উপর দাঁড়িয়ে, আজকে শহীদের রক্তের উপর দাঁড়িয়ে বৈষম্যহীন বাংলাদেশ গড়ার যে প্রতিজ্ঞা আপনারা করেছেন, নিজেদের অফিসে কর্মচারীদের ক্ষেত্রে সেই বৈষম্যের বিলোপ করার কোন উদ্যোগ আমরা আপনাদেরকে দেখতে পাচ্ছি না।
এখানে এসে তাদের সাথে সংহতি প্রকাশ করেছেন।
গত 15 মাস ধরে আউটসোর্সিং কর্মচারীরা আন্দোলন করছে, দৈনিক মজুরি ভিত্তিক কর্মচারীরা আন্দোলন করছে। আউটসোর্সিং কর্মচারীদের ক্ষেত্রে আমরা বলেছি যখন তখন ছাঁটাই করা যাবে না। আজ পর্যন্ত সেইটা ওই নীতিমালায় ঢোকানোর ক্ষেত্রে তারা বাধা দিচ্ছেন। তারা মানুষ নিয়ে যারা ব্যবসা করে, আউটসোর্সিং কোম্পানি তৈরি হয়েছে, তারা মানুষের ব্যবসা করে, সরকারের পাবলিক লোক সাপ্লাই দেয় এবং সেই সাপ্লাই দিয়ে তারা কমিশন নেয়। তাদের স্বার্থ দেখার জন্য তারা সময়ে সময়ে লোকজনকে বাদ দিয়ে দিবে, আবার টাকার বিনিময়ে লোক দেবে।
দর্শক, আমরা দেখছি যে গণসংহতি আন্দোলনের যিনি প্রধান সমন্বয়কারী জোনায়েদ সাকি, তিনি
এই দুই নম্বরই এইভাবে লুটপাটের ব্যবস্থা পাকাপোক্ত রাখার জন্য তারা আমরা দেখতে পাচ্ছি তাদের নীতিমালা তৈরি করছেন।
এই দৈনিক মজুরি ভিত্তিক কর্মচারীদের যে মহাসমাবেশ এখানে এসে তারা যোগ দিয়েছেন এবং
আমরা পরিষ্কার করে বলেছি, আউটসোর্সিং কর্মচারীদের সুনির্দিষ্ট অধিকারের ভিত্তিতে তাদের নিয়োগ দিতে হবে। আর নিয়োগের ক্ষেত্রে এই যে কোম্পানিগুলোর টাকা খাওয়ার যে ব্যবস্থা, তাদেরকে যখন তখন ছাঁটাইয়ের ব্যবস্থা, এইটা বন্ধ করতে হবে। দৈনিক মজুরি শ্রমিকদের ক্ষেত্রে কিংবা কর্মচারীদের ক্ষেত্রে
আমরা এখানে যারা আজকে এই মহাসমাবেশে যোগ দিচ্ছেন তাদের সঙ্গে একটু কথা বলার চেষ্টা করবো যে
দৈনিক মজুরি ভিত্তিক কর্মচারী
আপনারা আজকে এখানে সমবেত হওয়ার কারণ কি, কি কারণে আসলে
দৈনিক মজুরি বলে যখন তখন ছাঁটাই করার অধিকার কোন কর্মকর্তা থাকতে পারবে না।
কি আমরা 30 দিন ডিউটি করি, ওই জায়গায় 22 দিনের বেতন দিবে, আর আমাদের কোনো ছুটি নাই। আমরা 365 দিন ডিউটি করি, আমাদের মানুষ আর 5 মাস ধরে বেতন দেয় না আমাদের।
একজন মানুষ 5 বছর, 10 বছর, 15 বছর ধরে কাজ করছে, তাদের কোনো পরিচয় নাই, তাদের কোনো মর্যাদা নাই, তাদের
তাছাড়া হচ্ছে আজকে মহাসমাবেশ কেন করছেন?
সমাবেশ এটাই যে আমাদের ছুটি নাই, বেতন দেয় না, আর হলো 22 দিনের ডিউটি করায়, 30 দিনের ডিউটি করায় 22 দিনের বেতন দিবে।
পরিবারের ভবিষ্যৎ কি, তাদের ছেলেমেয়েরা জিজ্ঞেস করবে আপনি কোথায় কাজ করেন, আমার বাবা আমার মা, আপনি তাদের কোনো পরিচয় দেবেন না।
যে এক দফা ঘোষণা করছেন
জি জি, এক দফা এটাই।
এইরকম ভয়ঙ্কর নীতি গত
এক দফা কোন মানে
এক দফা আমাদের মাতৃত্বকালে ছুটি চাই, আর আমাদের হলো চাকরি স্থায়ী চাই, যে যখন তখন আমাদের চাকরির হুমকি দেয়।
তারা আসলে তৈরি করে রেখেছেন। আমরা পরিষ্কার করে বলি, দৈনিক মজুরি ভিত্তিক কর্মচারীদেরকে তাদের যে অধিকার, সুনির্দিষ্ট বেতন, উৎসব ভাতা, ঈদের সহ সমস্ত উৎসবের ভাতা, তাদের বোনাস, অতিরিক্ত কাজ করালে তাদের সাপ্তাহিক ছুটি, তাদের এই সমস্ত অধিকার, মাতৃত্বকালীন ছুটি,
আমরা ওয়ার্ডের সিস্টারদেরও কাজ করি, অনেক আমাদের গাদার মতন খাটায়। ধরেন 40টা রুগীর কাজ একলা করায়, রুগীর স্যালাইন খোলা বলেনি খোলা সব আমাদের করায়, না করলে কমপ্লেন দেয়, মাস্টারে সরায় দেয়। আর আমাদের প্রত্যেক মাসে টাকা দিতে হয় না। স্যার,
আপনি কোথা থেকে এসেছেন?
সমস্ত কিছুর ব্যবস্থা করতে হবে।
আমি মিটফোর্ড সলিমুল্লাহ মেডিকেল থেকে আসছি।
মানে এখানে বিভিন্ন সরকারি বেসরকারি
জি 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 জি, আমরা হাউস ডেলি বেসিক।
আজকে আমরা দেখি সারা দেশে 3 মাস মাতৃত্বকালীন ছুটি, এমনকি শ্রমিকদের জন্য বিভিন্ন প্রাইভেট কারখানায়, আর আউটসোর্সিং
যারা ডেলি বেসিক, আপনারা তো বেসিক যে মানে ডেলি বেসিসেই ঢুকেছেন, সেক্ষেত্রে আপনারা কেন এখন স্থায়ীকরণ চাচ্ছেন?
কেন কি আমাদের চাকরির কোনো গ্যারান্টি নাই?
কিংবা দৈনিক কর্মচারীদের জন্য 45 দিনের মাতৃত্বকালীন ছুটি।
চাকরি করলে করো, নইলে চলে যাও।
এক দেশে দুই নিয়ম আপনারা করেন কিভাবে?
আমাদের এইভাবেই থাকতে হবে। আমাদের বেতন 5 মাস ধরে পাচ্ছি না।
পরিষ্কার করে আমরা বলতে চাই,
আমাদের 3টা সন্তান আছে, আমার কিভাবে চলবো?
এই সমস্ত অধিকার লিপিবদ্ধ করুন।
আবার বাচ্চা পেটে থাকলেও ছুটি পাই নাই, এই বাচ্চা পেটে নিয়েই কাজ করতে হয়েছে।
আর দৈনিক মজুরি ভিত্তিক কর্মচারীদেরকে, তাদেরকে যাতে কোনো ছাঁটাই করা না যায়, তাদের এই সাময়িক পরিচয় এটা বন্ধ করে তাদের চাকরির নিশ্চয়তার ব্যবস্থা করুন।
এই যে 1 বছর বাচ্চা হালায় তুই এই জায়গায় আইছি ডিউটিতে, আমরা একদিনও মিস নাই, দৈনিকই চাকরি করতে হয়েছি। আমাদের একটা ছুটি দেয় নাই। আমরা তো মানুষ ভাই, আমাদের মানুষ মনে করে না ওরা। আমরা কয় কি তোরা আমাদের লোকের যোগ্যতাও না, এরকম বলে ওয়ার্ডের সিস্টাররা, বুঝছেন?
আপনারা বলছেন
এটার জন্য আমরা আইছি।
দর্শক, আমরা যেমনটি দেখছি যে দৈনিক মজুরি ভিত্তিক যে সকল কর্মচারীরা রয়েছেন, যারা বিভিন্ন প্রতিষ্ঠানে কর্মরত রয়েছেন, তাদের আজকে যে এক দফা দাবিতে কেন্দ্রীয় শহীদ মিনার প্রাঙ্গণে যে অবস্থান কর্মসূচি, সেটি কিন্তু আমরা এই মুহূর্তে দেখছি এবং তারা
আমরা আপনাদের দাবি দেওয়া নিয়ে আমরা শ্রম মন্ত্রণালয়, অর্থ মন্ত্রণালয় বহুবার বৈঠক করেছি এবং
কিন্তু বিভিন্ন প্রতিষ্ঠান থেকে আজকে এখানে এসেছেন।
মাননীয় শ্রম সচিব কিংবা অর্থ সচিব মহোদয় যারা আছেন, তারা আপনাদের দাবির প্রতি সংবেদনশীলতা দেখিয়েছে, কিন্তু নানান নিয়তান্ত্রিক জটিলতার কথা বলেন।
তারা সকলে কিন্তু হাতে ব্যানার পেস্টুন হাতে এখানে সমবেত হয়েছেন। আপনি কোথা থেকে এসেছেন?
বরিশাল থেকে এসেছি। আসসালামু আলাইকুম, আমি
বাস্তবে
আপনি মূলত কেন
বরিশাল থেকে এসেছি।
যত সংবেদনশীলতা দেখিয়েছেন আলোচনায়, বাস্তবে যে
কেন আসার কারণ কি? আপনার আসার কারণ,
আমাদের এক দফায় এক দাবি,
আপনারা নীতিমালা করছেন সেখানে সেটার প্রতিফলন আমরা দেখতে পাচ্ছি না।
এক দফায় এক দাবি।
আপনি কি কি সমস্যার সম্মুখীন হচ্ছেন এখন, যেহেতু ডেলি বেসিসে কাজ করেন?
আপনারা
আমরা বেতন ছাড়া আর কোনো সুযোগ সুবিধা পাই না।
বলছেন যে এই যে সাময়িক শ্রমিক, এইটা বাদ দেওয়া যাবে না।
কেন পাই না? আমরা কেন পাবো না? আমরা চাই আমরা সব সুযোগ সুবিধা যেন পাই রেগুলারদের মতো।
আমরা বলছি চাকরির নিশ্চয়তা চাই।
দৈনিক কেমন মজুরি পান?
আপনি চাকরির নিশ্চয়তার কোন বিধান এখনো তৈরি করতে পারেন নাই, আর তার শ্রমিকরা ঘরে বসে থাকবে, শান্তি মতো কাজ করবে, এটা আশা করেন কিভাবে?
মানে দৈনিক কেমন ওইটা বলতে পারবো না, মাসে বেতন দেয় ৮,০০০ টাকা, এতে আমার কিছুই হয় না। ৮,০০০ টাকা চলা খুব কঠিন।
সে কারণে আমরা বলি, আজকে
এখন আপনি কি চাচ্ছেন?
এখন আমি চাচ্ছি আপনার রেগুলার হতে, কারণ আমি ১৭ বছর ধরে চাকরি করতেছি।
কর্মচারীরা রাস্তায় নামতে চায় না, তারা তাদের কর্মক্ষেত্রে কাজ করতে চায়, তারা অধিকার সহ কাজ করতে চায়।
এখন আমার কিছু অফিসাররা কেন করতেছে না, এটাই আমার দাবি। এই।
আর সে কারণে আপনারা এমন ভাবে নীতিমালা করেন যাতে তাদের রাস্তায় নামতে না হয়।
দর্শক, আমরা যেমনটি দেখছি যে বাংলাদেশ দৈনিক মজুরি ভিত্তিক কর্মচারী সমিতির ব্যানারে আজকে এই তারা অবস্থান কর্মসূচি পালন করছেন।
আপনারা যদি এমন নীতিমালা করেন যেভাবে 25-এর নীতিমালা করেছেন, কাজ করাবে 30 দিন, বেতন দেবেন 22 দিন, এইটা তারা মানতে পারবে না। আমাদেরকে অর্থ মন্ত্রণালয় থেকে জানানো হয়েছে যে যেসব প্রতিষ্ঠানে সপ্তাহে 2 দিন ছুটি, সেখানে 22 দিন বেতন দেওয়া হবে। আমরা আপনাদের বলতে চাই, যেসব প্রতিষ্ঠানে সপ্তাহে 2 দিন ছুটি, সেখানে কি আমাদের এই দৈনিক মজুরি ভিত্তিক কর্মচারীদের ওই 2 দিন ছুটি আপনি নিশ্চিত করতে পারবেন?
আপনারা আজকে যে সামনে
ওই প্রতিষ্ঠানের কর্মকর্তারা তো এই 2 দিন ছুটি ওনাদের দেন না, বরং ওই 2 দিন নানানভাবে তাদেরকে কাজে লাগান, খাটান, তারা
আপনারা যে আজকে যে মহাসমাবেশ করছেন, আপনারা বর্তমানে কি সমস্যার সম্মুখীন হচ্ছেন বা কেন আজকে এই সমাবেশের করছেন?
আমাদের যে 25 নীতিমালা, আমাদের যে 2025-এ যে নীতিমালা করছে, আমরা নীতিমালার বাতিলের দাবিতে আমরা আন্দোলন কর্মসূচি করছি।
পরিশ্রম করে, কিন্তু তারা বেতন পায় না। আমরা পরিষ্কার করে বলি, 22 দিনের বেতন যদি দেন, তাহলে 22 দিনে আজকে প্রত্যেকটা শ্রমিক তার সম্মানজনকভাবে বাঁচার মতো যে মজুরি, সেটা তাকে 22 দিনে দিতে হবে।
আমাদের বিগত 5 মাস আমাদের বেতন বন্ধ, আমাদের বেতন দেওয়া হচ্ছে না। তারা আমাদের নতুন যে নীতিমালা জুড়ে দিছে, এটাতে তারা আমাদের বলতেছে আমাদের বেতন দিবে তারা 22 দিন, অথচ আমাদের এখানে 30 দিন আমরা ডিউটি করে থাকি।
আর সপ্তাহে 2 দিন যে ছুটি আছে, কর্মকর্তারা যেমন ছুটি ভোগ করেন, এই দৈনিক মজুরি ভিত্তিক কর্মচারী
আমাদের ড্রাইভার, অফিস সহায়ক, কম্পিউটার অপারেটর তারা 30 দিন ডিউটি করে থাকে, দিন না রাত না, তারা সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত তারা ডিউটি করে থাকে, কিন্তু তাদের বেতন দেবে 22 দিন।
ছুটি ভোগ করবে।
আমরা এখান থেকে ঊর্ধ্বতম কর্মকর্তাদের মাধ্যমে
কোন প্রতিষ্ঠান যদি আইন ভঙ্গ করে, সেই প্রতিষ্ঠানের বিরুদ্ধে আমাদের তখন আন্দোলনে নামতে হবে।
সচিবালয় সহ অন্য অন্য জায়গায় বিভিন্ন চিঠি পাঠাইছি যে আমাদের সমস্যার সমাধানের জন্য, তারা কোনো সমাধান করে নাই, কিচ্ছু করে নাই।
যেসব প্রতিষ্ঠানে একদিনের ছুটি, সেখানে
আজ 5 মাস আমাদের বেতন যখন বন্ধ,
একদিন 26 দিনের বেতন দিতে হবে এবং 26 দিনে 30 দিন চলার মতো সম্মানজনক মজুরি দিতে হবে।
আমরা এখন দেয়ালে পিঠ ঠেকার মতো, এই কারণে আমরা শেষ পর্যায়ে আমরা এখানে আসছি। বিগত 5 মাস বিভিন্ন চিঠির মাধ্যমে আমরা সমাধানের মাধ্যমে বৈঠকের মাধ্যমে আমরা এটাতে সমস্যার সমাধান চাইছি, কিন্তু কাজ হয় নাই।
আর যেসব প্রতিষ্ঠানে 30 দিন কাজ করায়,
এখন আমরা এই কারণে
নীতিমালা মূলত কি উল্লেখ আছে যার কারণে
আমাদের
এইখানে
আপনারা বিরোধিতা করছেন?
পরিষ্কার, ওনারা নাকি আলাদা করে
25-এর যে নীতিমালা উল্লেখ আছে, এইখানে আমাদেরকে সাময়িক শ্রমিক বানানো হয়েছে। আমার এখানে যে ভাই আছে উনিও 11 বছর যাবত চাকরি করে, আমি আজ 6 বছর যাবত চাকরি করি। এখানে 20 বছর 25 30 বছর চাকরি করে। যখন তখন আমাদেরকে বের করে দিবে। এই কারণে আমরা এই 25-এর নীতিমালা বাতিলের দাবির জন্য আমরা এখানে আসছি।
দর্শক, আমরা যেমনটি দেখছি যে তারা মহাসমাবেশে যোগ দিয়ে কিন্তু স্লোগানে উত্তাল করে ফেলেছেন এই কেন্দ্রীয় শহীদ মিনার প্রাঙ্গণ। আমরা আরেকজনের সঙ্গে একটু কথা বলতে চাই যে আপনি কতদিন ধরে কাজ করছেন, অর্থাৎ দৈনিক মজুরি ভিত্তিক কাজ করছেন কতদিন ধরে?
আমি মজুরি ভিত্তিক কাজ করতেছি প্রায় 10 বছর যাবত।
কতদিন ধরে? আচ্ছা, আজকে মানে মূলত আপনারা সমস্যা কি সমস্যা ভুগতেছেন এখন বর্তমানে?
আমাদের অনেক সমস্যা। আমরা কাজ করি 30 দিন, আমাদের বেতন দিতে চাচ্ছে বর্তমান সরকার 22 দিন, যেটা 25-এর নীতিমালায়। কিন্তু আমরা তো 25-এর নীতিমালায় পড়ি না, কারণ আমরা দৈনিক ভিত্তিক, আমরা সাময়িক শ্রমিক না, আমরা মাসিক শ্রমিক। অতএব আমরা সাময়িক শ্রমিকের মধ্যে পড়ি না। আর আমরা শ্রমিক না, আমরা কর্মচারী। আমরা মাসব্যাপী কাজ করি, মাসব্যাপী বেতন পাই। এই বর্তমান সরকার এসে আমাদেরকে বৈষম্যের শিকার করছে, অথচ আমরা ছাত্র জনতার সাথে আন্দোলন করেছিলাম এই বৈষম্যের বিরুদ্ধের জন্য, অথচ সেই বৈষম্য বিরোধী আমাদের পক্ষে হচ্ছে, আমাদের উপর এই বৈষম্য ই করছে। অতএব আমাদেরকে এই থেকে নিরসন করতে হবে, আমাদেরকে নিয়মিত করে নেওয়ার জন্য, কারণ আমরা দক্ষ শ্রমিক। আমরা চাই আমাদের এই বর্তমান সরকার আমাদেরকে নিয়মিত করে নেওক, আমাদেরকে রাজস্ব খাতে আনয়ন করা হোক।
আপনারা যখন চাকরিতে জয়েন করেন সেই সময়টা কি কোনো বলা ছিল যে আপনারা দীর্ঘদিন চাকরি করার পরে আপনাদেরকে স্থায়ীকরণ করবে এমন কিছু ছিল?
আমরা এরকম আশা নিয়েই, আমরা বয়স থাকতে এরকম আশা নিয়েই আমরা এই ডিপার্টমেন্টে জয়েন করেছি। কারণ আমরা যদি আমাদের পূর্বপুরুষ যারা ছিল, আমাদের আগে যারা চাকরি করছে, তারা কিছুদিন চাকরি করার পর এভাবেই রেগুলার হচ্ছে, পর্যায়ক্রমে রেগুলার হচ্ছে। কিন্তু এই বর্তমান সরকার আসার পরেই আমাদের এটা থেমে গেছে। আমাদেরকে বানাইছে সাময়িক শ্রমিক। আমরা মূলত সাময়িক শ্রমিক না। এই 25-এর আইন সাময়িক শ্রমিকের জন্য হতে পারে, কিন্তু আমাদের জন্য হতে পারে না। আমরা সাময়িক শ্রমিক না, আমরা মাসিক ভিত্তিক শ্রমিক। আমরা শ্রমিক না, আমরা কর্মচারী। আমরা মাস শেষে বেতন পাই, কিন্তু আমাদের বেতন হবে 30 দিন। আমরা কাজ করব 30 দিন, আমাদেরকে বেতন দিতে চাচ্ছে 22 দিন। এই বৈষম্যের শিকার আমরা হয়েছি।
22 দিন কেন দিতে চাচ্ছে?
জি,
22 দিন কেন দিতে চাচ্ছে?
এই যে 25-এর নীতিমালায় 22 দিন শ্রমিক 22 দিন কাজ করে 22 দিন, কিন্তু আমরা তো 22 দিন কাজ করি না, আমরা তো মাসিক ভিত্তিক শ্রমিক। আমরা কেন 22 দিনের বেতন নিব? সরকার 22 দিনের বেতন দিতে চাচ্ছে যারা সাময়িক শ্রমিক, আমরা তো সাময়িক শ্রমিক না।
30 দিনের বেতনে যাতে দেওয়া হয়।
আমাদের 30 দিন বেতন দিবে এবং সরকার আমাদেরকে রাজস্ব খাতে আনয়ন করা হবে। আমরা চাই আমাদেরকে সরকার রাজস্ব খাতে আনয়ন করা হোক, কারণ আমরা দক্ষ শ্রমিক, আমরা দীর্ঘদিন এই শ্রম গ্রাম দিয়ে আসছি এই ডিপার্টমেন্টে।
দর্শক, আমরা যেমনটি জানাচ্ছিলাম যে এক দফা দাবিতে দৈনিক মজুরি ভিত্তিক যে সকল শ্রমিকরা আজকে কেন্দ্রীয় শহীদ মিনার প্রাঙ্গণে মহাসমাবেশে ডাক দিয়েছেন এবং তাদের যে অবস্থান কর্মসূচি, এর সর্বশেষ পরিস্থিতি আপনাদেরকে জানানোর চেষ্টা করছিলাম Bangladesh Pratidin এর সরাসরি সম্প্রচারে। পরবর্তী আপডেট পেতে Bangladesh Pratidin এর সঙ্গেই থাকুন। ধন্যবাদ সবাইকে।